বিশাল হাওয়া। ও না, লাইভ চলছে, লাইভ।
হাই করে দাও, হাই।
আমা হাই করে দাও
হাই বলে দাও। ওই যে পাপা।
এইখানে, এইদিকে।
হাই, কেমন আছো তোমরা? এত ঢেউর আওয়াজ কিছু শোনা যাবে না।
শোনা তো যাবে না, আর হাওয়াটা বইছে যে ঠান্ডা লেগে যাবে, এত হাওয়া বইছে।
হ্যাঁ,
মামা এত বালি ঘেটো না, আরে বাবা হাতে নিও না বালি, ইস গায়ের মধ্যে পড়েছে বালিটা, গায়ের মধ্যে পড়েছে। বালিতে হাত দেয় না মা। জলের বোতলটা আমার কাছে দাও, এই দাও, এটা আমার কাছে দাও, ওকে ভালো করে ধরো।
নোংরা আছে মা, নোংরা আছে।